আপনাদের সকলকে সর্বপ্রথম দুহাত জোর করে নমস্কার জানাই ও সমস্ত দেশবাসীকেও আমি নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আজ আপনাদের সাথে আমি একটি ছোট্ট ভিডিও করব, সে ভিডিওটা বহু মানুষের কাজে লাগবে। আজ আলোচনা করব রাহু গ্রহ এবং কেতু গ্রহ নিয়ে। হ্যাঁ, ঠিক শুনেছেন, রাহু গ্রহ এবং কেতু গ্রহ। এই ভিডিওটা আমি প্রতিটি মানুষ এবং প্রতিটি ঘরের যারা আছেন বয়োজ্যেষ্ঠ তাদের জন্য করছি এবং পুরুষ ও মহিলাদের জন্য ভিডিওটি আমি করছি। রাহু এবং কেতুকে নিয়ে সবাই যেন একটা ভয় পেয়ে যায়। যখনই খারাপ সময় আসে, আপনি একজনের কাছে গেলেন, হাত দেখে বলে দিল আপনার রাহুর দশা চলছে, আপনার এটা হবে, আপনার ওটা হবে, আপনার সেটা হবে। আর এক জায়গায় গেলেন, সে বলে দিল কেতুর দশা চলছে, আপনি বিভ্রান্ত হয়ে যাবেন, কি করবেন আপনি মনস্থির করতে পারবেন না, বেশ কিছু অর্থ আপনার খরচ হয়ে যাবে। তারপরে কি করবেন, এ মন্দিরে যাবেন, সে মন্দিরে যাবেন, এখানে পুজো দেবেন, এ তাবিজ পরবেন, এগুলো করে যাবেন। এটা তো স্বাভাবিক। মানুষের যখন সময় খারাপ আসে তখন যে যা বলে আমরা তাই করি। কেউ ভরের বাড়ি যায়। আজ সেই বিষয়ে আপনাদের আলোচনা করব। সবসময় আমাদের মনে রাখতে হবে, ঈশ্বরই আমাদের সৃষ্টি করেছে, ঈশ্বরই আমাদের সৃষ্টি করেছে। আমরা যেমন কর্ম করব আমাদের ফল কিন্তু ঠিক তেমনি পেতে হবে। যেমন ধরুন, পিতার কর্মের উপরে নির্ভর করে সন্তানের ভাগ্য। পিতা যদি কর্ম খারাপ করে সন্তানকে তার ভুগতে হয়। তাই আমি প্রতিটি অভিভাবককে বলবো, আমরা সবাই কর্ম যেন ভালো করি, সন্তানরা যেন আমাদের জন্য সুখে থাকে, আমাদের কোনো রকম পাপ যেন তাদের উপরে না বতরায়। রাহু বলুন, কেতু বলুন, শনি বলুন, বুধ বলুন, শুক্র বলুন, যে গ্রহই যাই থাক, সৃষ্টি তো আমাদের ঈশ্বর করেছে, ঈশ্বরই আমাদের রক্ষা করবে, আর কেউ রক্ষা করতে পারবে না। একটা ছোট্ট কথা আপনাদের বলি, একজন অসুস্থ মানুষকে নিয়ে যখন কেউ তার বাবাকে নিয়ে ডাক্তারবাবুকে দেখা যাচ্ছেন, ডাক্তারবাবু বলছে এনাকে একটা অপারেশন করতে হবে, এনার ব্রেন টিউমার হয়েছে। ডাক্তারবাবু অপারেশন করলেন, তো গার্জিয়ান জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু কেমন দেখলেন আমার বাবাকে? ডাক্তারবাবু বললেন, আমি অপারেশন খুব ভালো করেছি, এখন আপনারা শুধু ঈশ্বরকে ডাকুন, উনি যেটা করবে সেটাই হবে।
মেডিকেল সায়েন্স পর্যন্ত বলছে ঈশ্বরের উপরে বিশ্বাস রাখছে, তাই আমরা কেন রাখবো না ঈশ্বরের উপরে বিশ্বাস? মেডিকেল সায়েন্স যদি ঈশ্বর মানে, ভগবান মানে, তাহলে আমরা কেন মানব না? আমরা তো সামান্য মানুষ। তাই আপনাদের অনুরোধ করে বলবো, কোনো গ্রহকে নিয়ে ভয় পাবেন না। রাহু বলুন, কেতু বলুন, যে গ্রহই হোক না কেন, শুধু একটা কাজ করবেন, সময় পরিবর্তন আপনার হবেই। প্রতিটি মানুষের কিন্তু ভালো সময়ের থেকে আগে খারাপ সময় আসা প্রয়োজন, তবেই কিন্তু আমরা রাস্তায় চলতে পারবো। আগে যদি আমাদের ভালো সময় আসে, পরে যদি আমাদের খারাপ সময় আসে, শেষ বয়সে কিন্তু আমরা সহ্য করতে পারবো না। এমন বহু মানুষ আছে, তাদের 60, 65, 70 বছরের পরে, 80 বছরের পরে ছেলে মেয়ে ভাত দিচ্ছে না, বাবা রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, কেউ অনাথ আশ্রমে থাকছে, কেউ ভিক্ষা করে খাচ্ছে, বাড়িতে ঠাঁই দিচ্ছে না ছেলে মেয়েরা। এমন বহু পরিবার আছে। এই জন্যই কি ছেলে মেয়েকে আমরা মানুষ করেছিলাম? নিজে না খেয়ে, নিজে কিছু না করে, শখ না করে, ছেলে মেয়েই আমাদের জীবনে সব, তাদেরকে আমরা বড় করেছিলাম। আজ সেই ছেলে মেয়ে বাবা মাকে এক মুঠো ভাত দিতে তারা অস্বীকার করে। বাবা মায়ের কাছে, বাবা মা ছেলে মেয়ের কাছে বিরাট যেন একটা বোঝা হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আপনাদের যাদের সময় খুব খারাপ যাচ্ছে, চারদিকে বিভ্রাত হয়ে গেছেন, রাহু বলুন, কেতু বলুন, যে যাই বলুক না কেন, আপনারা যেখানে খুশি যান, কোনো আপত্তি নেই। কিন্তু আমি আপনাদের দুটো কাজ করতে বলবো, এই কাজ দুটো করুন। আপনি একটি ছোট্ট পকেট গীতা নেবেন আর আপনার একটি পাসপোর্ট সাইজ ছবি নেবেন। গীতার ভিতরে পাসপোর্ট সাইজ ছবিটা রাখবেন, একটি লাল কাপড় দিয়ে জড়িয়ে আপনার পকেটে একটু গঙ্গা জল ছিটিয়ে রেখে দিন। আপনি এর অলৌকিক পরিবর্তন 7 দিনের মধ্যে বুঝতে পারবেন। আমি বিশ্বনাথ চক্রবর্তী বলছি, আপনার এমন কোনো পয়সা খরচ হবে না। আপনি এটা করে দেখুন। আমি ছোটদেরও বলবো, মেয়েদেরও বলবো, বয়স্কদেরও বলবো, আমি প্রত্যেককেই বলবো একটি করে গীতা রাখুন আর তার ভিতরে নিজের একটি পাসপোর্ট সাইজ ছবি রাখুন। নিজেরা অলৌকিক পরিবর্তন বুঝতে পারবেন। আর কিচ্ছু করতে হবে না, দৌড়াদৌড়ি করতে হবে না। ভাগ্য আপনার পরিবর্তন কিন্তু কেউ করে দিতে পারবে না। আপনি সঠিকভাবে চলেন, একটু দান ধ্যান করেন, বাবা মাকে শ্রদ্ধা করেন, সবার সঙ্গে ভালো ব্যবহার করেন। সময় যতই খারাপ হোক, ভালো আপনার আসতে হবেই, আসবেই।
ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি আপনাদের কারো কোনো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করার, আমার নিচের নাম্বার দেওয়া থাকলো। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আপনাদের পরিবারের লোক মনে করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আনন্দ থাকুন, সবাই নিজের শরীরের উপরে খেয়াল রাখবেন, এখানে ওখানে যেয়ে অযথা পয়সা নষ্ট করবেন না। ভালো থাকুন, নমস্কার নেবেন।